স্বরচিত কবিতা যদি পেতাম বেঁচে। বেঁচে যখন ছিলাম দেখো কেউ নিল না খোঁজ, একা একা দিন কেটেছে নিঃশব্দে রোজ। ডেকে যাদের পাইনি সাড়া ওজর দিয়েছে, কাছে গেলেও ব্যস্ততায় সরে গিয়েছে। অচল পয়সা ধরে নিয়ে মূল্য ভুলেছে, কদর সবই মুছে গেছে সরিয়ে দিয়েছে। মরে যেতে অশ্রুধারা বুক ভাসালো কত, দুঃখ বেদনা যার পর নাই ওই দিয়েছে যত। কত ব্যথা পুষে মনে দিন কেটেছে, কেউ ছিল না শোনার মতো বুক ফেটেছে। মালার পরে মালা দিল, দিল মিষ্টি কত, প্রাণ থাকতে মেলেনি কিছু অভাগার মতো। কত স্তুতি মর্ম ব্যথা শোনায় পরিজনে, ভাবি মনে কোথায় ছিলে জিজ্ঞাসই মনে। একটুখানি স্নেহের পরশ যদি পেতাম বেঁচে, শ্রাদ্ধ শান্তি নাই বা হলো মুক্তি পেতাম নেচে। কিসের তরে সংসার আর সমাজ গড়িয়ে, মরার মতো বেঁচে থাকা মনুষ্যত্ব নেই বন্ধু, মনুষ্যত্ব নেই।